গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। এটা যেহেতু শনিবারের ব্লগ, তো সবাই কেমন আছো? আর আমি এই দেখো শুরু করে দিয়েছি সকালবেলা ব্লগটা। তো সকাল সকাল মুড়ির প্যাকেট কিনে নিয়ে চলে এসেছি, এবার মাখবো মুড়িটা। তো সেই জন্য মুড়ির প্যাকেটটা কেটে মুড়িটাকে ঢেলে নিচ্ছি। আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নতুন হয়ে থাকলে, আর পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তো এবার নিয়ে নেব চানাচুর, যেহেতু মুড়ি চানাচুর মাখবো, তো চানাচুর প্যাকেটটাও কেটে নিচ্ছি। চানাচুর প্যাকেটটা কেটে এবার মুড়ির সাথে মেখে নেব। মুড়ি আর চানাচুর খাওয়া হবে সকাল সকাল।
এই দেখো চানাচুরের মুড়ি, একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মুড়িটাকে মাখবো। চলো মুড়িটা মেখে নিই, তারপরে আসছি।
তারপর দেখো এখানে বসিয়ে দিয়েছি চা, আর আদা দিয়ে একটু চা করবো, লিকার চাই খাবো। তো শুধু শুধু মুড়ি তো আর ভালো লাগবে না, যার কারণে চাটাও বসিয়ে দিয়েছি, চা আর মুড়ি খাবো। তো এখানে দিয়ে দিলাম চা পাতা, এবার চাটা ফুটে আসলে নামিয়ে নেব। মুড়ির সাথে চাটাই একটু ভালো লাগে, নাহলে ঠিক জমে না। তো যাই হোক চলো এবার চাটা ফুটে গেছে, যেহেতু লিকার চা বেশিক্ষণ ফোটানো যাবে না, চা পাতা দিয়েই নামিয়ে নেব। ফুটে গেছে, এবার নামিয়ে নিব। চলো এবার চাটা হয়ে গেছে, এবার চাটাকে ছেঁকে নিচ্ছি। ভাই আমি দুজনে খাবো, তো ভাইয়ের আর আমার দুজনেরই চা হয়েছে, দুজন এবার চা আর মুড়ি খাবো। তো চাটাকে ছেঁকে নিলাম। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো এই দেখো মুড়ি আর এদিকে চা নিয়ে বসে পড়েছি, এখন খাওয়া হবে। দেখো ভাই আর আমি চা আর মুড়ি খাচ্ছি, দেখতে পাচ্ছ। এখন একটু চা মুড়ি খেয়ে নিই।
তো দেখো খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম রান্নার কাজে। তো ভাত বসাবো, সেই কারণে চালটা আমি ধুয়ে নিচ্ছি। আর সকাল সকাল তো রান্না করতেই হবে, তার কারণ খেতে তো হবে, পেট তো আর কথা শুনবে না, তাই না বলো? যাই হোক চলো এবার কাজগুলো করে নিই, চালটা ধুয়ে পরিষ্কার করে নিই। তো তারপর দেখো ফ্রিজে ছিল মাছ, তো মাছটা বার করে নিচ্ছি, তার কারণ বরফ জমে আছে, তো আগে থেকে না বার করলে রান্নার জন্য অসুবিধা হবে। পুরো দেখো ফ্রিজের ভেতরটা মানে পাহাড় হয়ে গেছে বরফে। যাই হোক এখন মাছটা বার করে নিলাম। মাছটা বার করে আমি রেখে দেবো কিছুক্ষণ, তার কারণ বরফটা গলাতে হবে। হাত দেওয়াই যাচ্ছে না, এত বরফ জমে গেছে। তো আমি একটু জল দিয়ে রেখে দেবো যাতে তাড়াতাড়ি বরফটা ছেড়ে যায়। এখন দেখো আমি একটু জল দিয়ে নিলাম, তার কারণ বরফটা যাতে তাড়াতাড়ি ছেড়ে যায় সেই কারণেই ব্যবস্থা করছি, যেহেতু রান্না করতে হবে সেই জন্য। তো আমি এখন ঢেকে রেখে দেবো। তো চলো এটা বরফ ছাড়তে থাক। তো এখন যেহেতু ইলিশ মাছ রান্না করব, সেহেতু আমি সর্ষেটা নিয়ে নিয়েছি, সর্ষেটাকে ধুয়ে নেব। আমি তো সর্ষেটা এইভাবেই ধুয়ে নিই, কারণ আমার ঠিক ভালো লাগে, অন্যভাবে ধুলে আমার ঠিক ভালো লাগে না। আমি এইভাবেই ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর আমি সর্ষেটা বেটে নিই। তো যাই হোক, এরকম কে কে আছো আমার মতন একটু কমেন্ট করে কিন্তু জানাবে, তাহলে অবশ্যই ভালো লাগবে। তো দেখো আমি ছাঁকনিতে ভালো করে সর্ষেটা ধুয়ে নিলাম। এবার মশলাটা বেটে নেব। আমি শিলনোড়াতেই মশলা করব। তো চলো এবার সর্ষেটা বেটে নিই। দেখো এখানে আমি সর্ষে বাটা শুরু করে দিয়েছি। ইলিশ মাছ তো সর্ষে ছাড়া ভালোই লাগে না, তাই না বলো? তাছাড়া আজকে সর্ষে ইলিশই করবো, একদম মানে সিম্পলভাবেই রান্না করব, সেরকম কিছুই নয়। তো আমি এখন সর্ষেটা বেটে নিচ্ছি। তো দেখো আমার সর্ষেটা পুরো বাটা কমপ্লিট হয়ে গেছে, ভালো করে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি হচ্ছে কেউ কাঁচা মাছ রান্না করে, আমি একটু মাছটাকে আজকে একটু ভেজে নিচ্ছি, হালকা করে এপিট ওপিট করে একবার ভেজে নিচ্ছি। তো তারপর দিয়ে দিলাম সর্ষে বাটাটাকে, আর কাঁচা লঙ্কাটা আগে থেকেই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো সর্ষে বাটাটাকে দিয়ে দিলাম, একটু ফুটতে থাক। তারপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন, লবণটা দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব হলুদ, পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো। যেহেতু আজকে সিম্পলভাবে রান্নাটা করছি, একেবারে সাধারণভাবেই। তো দেখো তারপর পরিমাণ মতন হলুদ দিয়ে নিলাম।
তারপর ধুয়ে বাটিতে লেগে থাকা ওই যে মশলাটা, সর্ষে বাটাটা, ওই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে নেব। জল দিয়ে নিলাম। মাছটা একেবারে কাঁচা নয়, হালকা করে ভেজে নিয়েছি। তো দেখো ফাইনালি আমার সর্ষে ইলিশ রেডি। তো এখন খাওয়া দাওয়ার পালা। তো আমি দুপুরবেলা খেতে বসে পড়েছি। এই দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার এসছে। আমি এখন খেতে বসে পড়েছি। আমার তো ইলিশ মাছ ভীষণ প্রিয়। কার কার ইলিশ মাছ খুব প্রিয় আমাকে কিন্তু জানিও তোমরা। তো এখন নিয়ে নিচ্ছি, ভাতের সাথে মেখে নিচ্ছি, খাবো। আর এই যে লঙ্কাগুলো কিন্তু ভাত দিয়ে মেখে খেতে হেভি ভালোই লাগে, তাই না বলো? তো তারপর আমি খাওয়া শুরু করে দিয়েছি। যাই হোক, খুব সুন্দর লাগছিল কিন্তু তরকারিটা, একদম সিম্পলভাবে রান্না হয়েছে কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। ইলিশ তো কোনো কথাই হবে না, যেইভাবেই রান্না করো না কেন খুব সুন্দর লাগে। যাই হোক চলো এবার আমি আর বাবা খেতে বসে পড়েছি।
বাবা, কেমন হয়েছে ইলিশ মাছের তরকারি? কেমন খাচ্ছ?
দেখি আমি যদি শরীর ভালো নয়, প্রার্থনা শেষে শরীর ভালো থাকে আমি চলে যাব, আমাকে আটকাতে পারবেন না।
ভালো।
তারপর দেখো রাত্রিবেলা ডিমের ঝোল আর ভাত। এইখানে আমি ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো।